খুব জরুরি না হলে উঠবেন না একেবারে যদি মনে হয় যে আর পারছি না তখন চলে যাবে বুঝতেছে পোশাক পায়খানা হোক আর বিড়ির নেশা হোক একেবারে যখন আর হচ্ছে না যে বিড়ি খাওয়াই লাগবে তখন খেয়ে আবার চলে যাবে অবশ্য ঠিক তার মানে এই এলাকায় এসব হয় সোড়ায় তাওবার ছত্রিশ নাম্বার আয়াত একশো উনত্রিশটা আয়াত আছে মাত্র এক আয়াতের চার ভাগের এক ভাগ আমি পড়েছি আপনি দেখেন তো এর ভেতরে কি আছে একশো উনতিরিশটা আয়াতে একটা সোরা এরকম পরা কোরআনে একশো চোদ্দটা সোরা আছে একটা আয়াতের চার ভাগের এক ভাগে যদি এত কথা আল্লাহ লুকিয়ে রাখে পরা কোরআনে কত কথা আছে আপনার মাথায় ধরবে না اللَّهَ رَبُّ الْعَالَمِينَ قُل لَّوْ كَانَ الْبَحْرُ مِدَادًا لِّكَلِمَاتِ رَبِّي لَنَفِدَ الْبَحْرُ قَبْلَ أَن تَنفَدَ كَلِمَاتُ رَبِّي وَلَوْ جِئْنَا بِمِثْلِهِ مَدَدًا কেয়াতের সারমর্ম এটা নবী আপনি বলেন দুনিয়ায় যত সাগর আছে সব সাগরের পানি যদি কেউ কালি বানিয়ে ফেলে দুনিয়ায় যত গাছ আছে সব গাছ যদি কলম হয়ে যায় দুনিয়ার সিনার ইনসান মিলে যদি লিখতে শুরু করে কিয়ামত হয়ে যাবে কোরআনের ব্যাখ্যা লিখা শেষ হবে না এই জন্যেই তো বলছি এক আয়াতের চার ভাগের এক ভাগে কি আছে মন দিয়ে কান খাড়া করে শোনেন কিছু হলেও নিয়ে যেতে পারবেন অবশ্যই আল্লাহর নিকটে গণনার দিক থেকে মাসের সংখ্যা বারোটা এটা তিনি লিখে রেখেছেন তার কিতাবে ওই আর আল্লাহ পাক বলেন যেদিন আমি আসমান আর জমিন তৈরি করি ওই দিন আমার কিতাবে মাসের নাম বারোটা আমি আল্লাহ নিজে লিখে রেখেছি বলেন সবহান আল্লাহ তার ভেতরে চারটা মাস পবিত্র উত্তম এটা আয়াতের বাংলা অর্থ ছিল এবার আসেন আল্লাহর ভাষা এ পৃথিবী যেই দিন তৈরি করেন সেই দিন কিন্তু বারোটা মাসের নাম কোরআনে লিখা এখানে কিতাব বলল মানে আল্লাহর কিতাব কোরআন শরীফ তার মানে দুনিয়া তৈরি হওয়ার আগেই কোরআনে কারিম তৈরি হওয়া ছিল কথা বলে না কারণ ইহাদের ব্যাখ্যায় পড়েছি এ পৃথিবী তৈরি করার পঞ্চাশ হাজার বছর আগে মহান আল্লাহ নিজের কণ্ঠ দিয়ে সরাইয়াসিন তেলাওয়াত করে শুনিয়েছিলেন ফেরেশতাদেরকে ফেরেশতারা ওই সময় তেলাওয়াত শোনার পরে বলেছিল মহান আল্লাহ এই কোরআন জাতের ওপরে নাছিল হবে ওই জাতি কত ভাগ্যবান যেই জহব্বা এটা তেলাওয়াত করে ওই জহব্বা কত ভাগ্যবান যে কান এটা শ্রবণ করবে ওই কান কত সৌভাগ্যশালী যে চোখ এটা দেখবে সেই চোখ কত সৌভাগ্যশালী সেই জাতি কিন্তু আমরা আমাদের আগে হাজার হাজার জাতি দুনিয়া থেকে বিদায় নিয়েছে কেউ এই কোরআন পায়নি কথা বলেন ঠিক কিনা আল্লাহ রব্বুল আলমিন এই কোরআনে কারিমের ভেতরে বারোটা মাসের নাম সেদিন দুনিয়া তৈরি করেন ওই দিন লিখে রেখেছিলেন তার ভেতরে সাবান মাস একটা নাকি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মহরম সফর এভাবে যে বারোটা মাস আছে এই বারোটা মাসের নাম আল্লাহ নিজে বানিয়েছেন শাবান এটা আল্লাহর বানানো নাম কোথায় লিখেছিলেন দুনিয়া যেদিন তৈরি করেন ওই দিন তার মানে সাবান মাসের বয়স দুই পাঁচ দশ বছর পঞ্চাশ বছর না কোটি কোটি বছর আল্লাহ বলেন মিনহা আর হরম এর ভেতরে চারটা মাস পবিত্র আমি চারটা মাসের মহরম পেয়েছি কোনো কোনো রমজানকে কেউ সাবানকে কেউ রসমকে বলেছেন তার মানে সাবানটাও আছে এটা একটা পবিত্র মাস এই হিসাবে বিশ্বনবীর স্ত্রী হাজরত আয়সা বলেন এ মাস যখন আসতো নবীজি তখন তোর জোড়ারম্ভ করতেন অন্য মাসের তুলনায় রমজানের পরে সব চাইতে বেশি নবীজি সাবান মাসে রাখতেন কয়েকদিন আগে যে দিবস চলে গেল সাবান সবে বরাত নামে আমাদের উপমহাদেশে যেটা অপরিচিত সবে বরাত আসলে শব্দটা করান হাদিসের নাম লাইলাতুন সাবান এইটা হাদিসের শব্দ বিশ্ব মাসে এত বেশি মর্যাদা দিয়েছেন দাম দিয়েছেন হজরত আয়সা বলেন সারা মাসই রোজা রাখবে কেন এটা করতেন তিনি ফামাং আল্লাহ তালা বলেন তোমাদের ভেতরে কেউ যদি রমজান মাস পায় সে যেন অবশ্যই রোজা রাখে কার এই ঘোষণাকে সামনে নিয়ে আগের মাসে নবীজি ট্রেনিং হিসাবে সাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন তাহলে আমাদের উচিত হবে মাসের এসে কয়দিন আছে অন্তত এ মাসের গুরুত্ব অনুধাবন করে ট্রেনিং হিসাবে হলো রোজা রাখা যদি সুস্থ থাকেন কথা বুঝতেছেন তাছাড়া যে কাজগুলো অতিরঞ্জিত করে ফেলি আমরা বিভিন্ন হাদিসের নাম নিয়ে আহালে হাতিস নাম নিয়েছে এরা বাড়ি করতে করতে এরা এমন পর্যায়ে সাড়া সাড়ি করতে করতে বসিয়ে যায় এটার দামই দেয় না যে নেসেমিং সাবান বলে কিছুই নেই না এটা হাদিস দ্বারা প্রমাণিত আবার কিছু শুননি আছে গরম সূন্নি ঠান্ডা শূন্যী মিঠা শূন্যী এই মানুষগুলো এটা নিয়ে বাড়াবাড়ি করতে করতে এমন জায়গায় পৌঁছে যায় মনে হয় যে সবে কদরের উপর তুলে ফেলবে অথচ সবে কদর কোরআন দিয়ে প্রমাণিত আর নেসে সাবান এটা হাদিস দিয়ে প্রমাণিত কোনো দিন কি মনে হয় আপনার যে কোরআনের উপরে হাদিস উঠতে পারবে কথা বলেন না কেন সুতরাং যার যে জায়গাটা ওখানে রাখা লাগবে সাড়া সাড়িও করা যাবে না বাড়াবাড়ি করা যাবে না অকাদালিকা আল্লাহ পাক বলেন তোমাদেরকে আমি আল্লাহ বানিয়েছি মধ্যম পন্থা হিসাবে মধ্যম পন্থী জাতি বানিয়েছি বাড়াবাড়ি করবানা সাড়া ছাডি করবানা মাঝখানে থাকবে। এই আমাদের অসীতের সাবান মাসের আসল যেটা বেশি বেশি পারেন রোজা রাখেন কি করবেন বলেন বলেন পবিত্র মাসকে যদি সম্মান দিতে কে ওই জামানার কাফেররা সাবান মাসকে রজব মাসকে মহরম মাসকে জিলকদ মাসকে জিলহজ মাসকে সম্মান দিত কি করে তাদের মারামারি ঝগড়া তাদের যুদ্ধ বিগ্রহ কাটা কাটি তারা বাদ দিয়ে দিত এই চার মাসে বলতো না এগুলো করব না এই মাস চলে যাক তারপরে তোর সাথে মারামারি হবে এই চার মাসে তাদের মামলা মোকদ্দমা বন্ধ ছিল তাফসির ইবনে কাসির চিন্তা করেন ওই জামানায় ওরা বেদিন কাফের বেঈমান কিন্তু এই মাসকে সম্মান দিয়েছে যে মারামারি চলছে কাটা কাটি চলছে মাসের পরে মাস চলছে কিন্তু এই মাস এসে গেলে বলতো ঠিক আছে বাদ এ মাস চলে যাক তারপরে তোরে দেখছি তারা যদি এভাবে সম্মান দিতে পারে কাফের হয়ে আমরা যারা কোরআনে বিশ্বাস করি রসুলের উম্মত দাবি করিয়ে সাবান মাসে আমাদেরও যাদের মামলা মোকাদ্দমা চলছে বন্ধ করার দরকার কিসের হালুয়া রুটি খেয়ে আপনি সাবান মাস পালন করছেন এইটা করে যার সাথে মারামারি গন্ডগোল চলছে এটা এই মুহূর্তে বলেন ভাই ঠিক আছে বন্ধ এ মাস চলে যাক তারপরে দরকার শুরু করবো এ কথা বলছেন তারা বড় বড় গনার কাজগুলো ছেড়ে দিত এই মাসের সম্মানে অথচ এই মাসে আমরা দেখতে পাচ্ছি জালেমে জালেমে মেল হয়ে যাচ্ছে আর আলেমে আলেমে দ্বন্দ্ব এই মাসটা আসার পরে দেখছি এই দেশের আলেমদের ভেতরে দ্বন্দ্ব বেড়ে গেছে অথচ দ্বন্দ্ব করা হালাল না হারাম আরও জরে মিথ্যা মামলা দেওয়া হালাল না হারাম ওরা যদি ওই মিথ্যা মামলা বন্ধ করতে পারে কাফের হয়ে আপনি কেন আলেম হয়ে একালেমের পেছনে দ্বন্দ্ব করে সময় নষ্ট বন্ধ করতে পারবেন না রজনী এই মুহূর্তে যারা এটা ভিডিও হচ্ছে কালকে ছড়িয়ে যাবে সারা দেশে আলেমদেরকে বলছি অন্ত সাবান মাছটা চলিয়ে যাক আপনি গন্ডগোল করবেন মারামারি করবেন ফতোয়াবাজি করেন এর পেছনে ওর পেছনে বাঁশ দেবেন দেন তবে এই সেই পবিত্র মাছটা অন্তত চলিয়ে যাক আর সাদের নিয়ে আপনি কথা তোলেন আরে ভাই তারা তো মারা গেছে ওস্তাদ মরহম মাওলানা মৌদুদি সে কত বছর আগে মারা গেছে মৃত মানুষ নিয়ে আপনার এত নাড়াছাড়া এখন করতে বলছে এটা বোঝা যাচ্ছে পেছনে আপনার অবশ্যই এহুদি খ্রিস্টানরা কল কাটি নাড়াচ্ছে কাফেররা ফেররা যদি এ মাসকে সম্মান দিয়ে তাদের কবিরা গোনা সেগুলো ওগুলো বন্ধ করে দেয় তে দ্বন্দ্ব তৈরি করা এ মত পার্থক্য তৈরি করে দল পার্থক্য করা এটা তো হারাম এ কবিরা গোনা কবিরা গোনা এখনো যারা চালু রেখেছেন আপনি কোন ধরনের আলেম আমার তো বুঝে আসছে আমাদের উচিত হবে এই মাসকে সম্মান দিতে হলে আমি আব্দুল বাড়ির ওষিত ভাইয়ের শ্বশুর মাওলানা বজলুর রশিদ মিয়া ওনার ওখানে বিশ সালে মনে হয় একবার গিয়েছিলাম ওনার মাদ্রাসাই কাহালু পাশপিরে ওখানে আমার আয়াত ছিল আলোচনা জালিকা লি কা মা ই ওয়াজুম ফাইন নাহা তাক ফাইন নাহা ফাইন নাহা আল্লাহর বিভিন্ন নিদর্শন যেগুলো আছে আল্লাহর বিভিন্ন নিদর্শনকে যদি কেউ সম্মান দেয় সে যেন বসাতে চায় সে যেন প্রমাণ করতে চায় তার ভেতরে আল্লাহর তাকওয়া আছে আল্লাহর নিদর্শনের ভেতরে এই সাবান মাস আছে না নেই মিনহা আর হরুম বারোটা মাসের ভেতরে চার মাস পবিত্র তার ভেতরে সাবান মাস একটা মফৎসরেন লিখেছেন এপনি কাসিরি সুতরাং আমরা যদি এই আল্লাহর নিদর্শনকে সম্মান দিতে চাই কাফেররা সম্মান দিয়ে যদি হারামি খারাপি কাজ বন্ধ করে দিতে পারে আমরা পারি না সুতরাং গেবদ যারা করছেন এই দেশে এই গেবত বন্ধ করা লাগবে যারা তালাতালি করছেন এর কথা ওর কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করছেন এটা বন্ধ করা লাগবে আজ বউ শাশুড়ির ভেতরে দ্বন্দ্ব কি নিয়ে শুধু কথা কাটাকাটি আসলে খাতাকায় হাত দেবেন সে আসল কথা পাওয়া যাবে না এর কথা ওর এর কথা ওর কানে কানা কানি শুনে শেষ পর্যন্ত বউ শাশুড়িকে দেখতে পারে না শাশুড়ি বড় পরে রাগ করে আছে এই কথা বলেন না কেন নাকি এলাকায় শুরু হয়নি এটা সম্মানিত মা বোনের এটা যে কত বড় অপরাধ আপনি টের পাচ্ছেন না আজ বউ শাশুড়ির ভেতরে মিল নেই মহাব্বত নেই ভালোবাসা নেই শুধু এই তালাতালি করার কারণে এই কান কথা শুনে অথচ আসল জায়গায় হাত দিয়ে দেখবেন বিষয়টা কিছুই না আশা করছে সাবান মাসের পবিত্র রক্ষা করার জন্য যারা এই কান কথা শোনেন এটা বন্ধ করেন ভাই মা বোনেরাও এটা বন্ধ করা লাগবে আজকে থেকেই তাও বা করে না যদি সঠিক না হয় আমি দরকার হয় বউ মাকে জিজ্ঞাসা করবো যে এরকম কথা তুমি বলো কিনা একটা প্রমাণ করতে চান দেখেন মিথ্যাবাতি ধরা পড়ে যাবে তখন আর তালা তালি করে কেউ জুত পাবে না কথা বলেন এটা যে হারাম কাজ অনেকে জানেই না যে তালা তালি করা এর কথা ওর কাছে লাগানো সম্পর্ক নষ্ট করা কানে কানে কথা শোনা এই কাজটা যে হারাম অনেকে জানেই না মনে করি এ আর কি মদ খাওয়া যেরকম হারাম মানুষের সম্পর্ক নষ্ট করা এরকম হারাম এক কথা বলেন ওরা যদি এই পবিত্র মাসের সম্মানে মদ খাওয়া ছেড়ে দিতে পারে কাফের হয়ে আমরা বন্ধ করতে পারি না জীবন চলে যাক আমি কারো করবো না হাত তোলে নি কে দেখেন তো আলহামদুলিল্লাহ যদি মেনে নিতে পারেন আর যদি শুধু স্বামী আনার নিচে থাকে বাইরে গেলে আবার যাতায় হবে আমার মনে হয় মেয়েরা হাত তুলেছে আমি জানি না সম্মানিত মা বোনেরা নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে আপনি চলে যাবেন না মানুষের অধিকার নষ্ট করছেন এই সম্পর্ক নষ্ট করার মাধ্যমে যতদিন পর্যন্ত তার কাছে মাপ না আসাবেন ততদিন আপনার ওই নামাজ রোজা পর্দা দিয়ে আপনি পারবেন না এই পবিত্র মাসের সম্মানার্থে হারাম কাজ সেগুলো আছে আমরা ছেড়ে দেবো ইনশাল আর একটা কাজ করা যায় যাদের টাকা আছে শুধু হালুয়া রুটি খেয়ে মনে করছেন এই দিন ভালো খেতে পারলে সারা বছর ভালো খাওয়া যায় না বাস্তবতা হচ্ছে ইমরানের একশো দশ নম্বর আয়তে আছে তোমাদেরকে আমি শ্রেষ্ঠ জাতি হিসাবে দুনিয়ায় বের করেছি তোমাদের শ্রেষ্ঠত্বের কারণ জানো তোমরা মানুষের উপকার করো কি কথা বুঝতেছে তিন বছর ছেলে থাকার সময় আমি প্রায় পঁচাত্তর বারের উপরে মাতৃভাষায় পড়া করা শেষ করে আমার আয়ত্ত করে ফেলেছি প্রায় আপনি যদি একবারও করতে পারেন পড়া তিরিশ দিনের ভেতরে দেখবেন আপনাকে দিয়ে ভবিষ্যৎ জীবনে কেউ শিরিক বেদাত করাতে পারবে না এদেশে শিরিক আর বেদাত মানুষ করে এই কারণে কারণে এটা জানে না আল্লাহ আয়াতের শেষে দিয়েছেন এটা সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব সুতরাং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা বেদাত কোনটা ইমান মাতৃভাষায় জানেন পড়তে পারবেন বুঝতে পারবেন আপনাকে দিয়ে শিরিক বেদাত করাতে পারবে না আর সৌদি আরবে অন্যান্য গোনা আছে আমি জানি আমি নিজেও ছিলাম কিন্তু ওখানে প্রকাশ্য শিরিক আর বেদাত নেই খোদ যারা সৌদি আরব হা ওরা অন্যান্য গোনা করে আমিও মেনে নিলাম ওরা করে কিন্তু শিরিক আর বেদাত এই ওরা যারা ওই দেশের বাসিন্দা করে না শিরিক বেদাত নেই তা না করে ভারতের লোক পাকিস্তানের লোক বাংলাদেশের লোক যে করে এই জন্য ওরা ওদের কি বাস্তবতায় দেখেছি আমাদের দেশে বিশ বছর বয়স হয়ে যাচ্ছে পেটে মারবেন পড়তে পড়তে পারো পারো বলে না এখনো শুরু করেনি ওরা জন্মের পরেই ওদের হাতে তুলে দেয় দে অতরা মসজিদে নববীতে ছোট ছোট মানুষ বাচ্চা পাঁচ বছর ছয় বছর মায়ের সাথে বোনের সাথে নামাজ পড়তে এসেছে দেখি খেলা করছে চিন্তা করলাম খেলাধুলার সময় তো ছেলেমেয়েরা গালি গালাস করে একজন আরেকজনকে ধরতে যায় বলছে সবহান আল্লাহ আলহামদুলিল্লাহ তার মানে একজন আর একজনকে ধরে যখন ফেলে বলছে আলহামদুলিল্লাহ প্রশংসা আল্লাহর বলেন সব আল্লাহ আমাদের দেশের ছেলে মেয়েরা খেলা খেলে ধরতে যায় যদি ধরতে না পারে গালি দেয় আমি না গালিটা বলতে পারলাম না ওরা ছোটকাল থেকে জন্মের পরে হাতে কোরআন তুলে দিয়েছে ওদের মাতৃভাষা যেহেতু আরবি এই জন্য আর আমাদের মতো বাংলায় পড়া লাগে না আরবি পড়লেই বসেছে কি বলতে চাই আল্লাহ আমরা যেহেতু একটা সিদ্ধান্ত নিয়ে এখান থেকে বাড়ি যান একেবারে নেন তিরিশ দিনে অন্তত পড়া করান আমি বাংলায় শেষ বলেন আমিন পারবেন তো রমজানের কি হলো গরত্বপূর্ণ কি আওয়াজ কমে গেলে তো গলা ভেঙে চলো কিন্তু আওয়াজ তো কানে আসা লাগবে এখন তো গলা ভেঙে যাবে আলহামদুলিল্লা তাড়াতাড়ি ভাই সমানিত ভাইরা এর পরের শব্দটা ছিল জালিকাদ্দিনুল কদ্দিম এটা আরো গুরুত্বপূর্ণ এরপরে ফালাতসলিম ফিহিন না এটা আরও গুরুত্বপূর্ণ এরপরে যত শব্দ আছে ফাতান এটা এর চাইতে আসা বেশি গুরুত্বপূর্ণ কামা একত এলো না কম এক একটা শব্দ এক একটা সাগরের মতো আমার আজ মাহফিল